মধ্যে কাজ করার আমার অনেক ডিজাইন, অনেক কালার আছে আমার কাছে। এই যে দেখেন, আমি দিলাম মাত্র 370 টাকা ভাই, একদম অফার প্রাইসে ভাই, বেশি দিলে জমজম, ঠিক আছে, তত বেশি দিতে পারবো।
চমৎকার কালেকশন কিন্তু দেখেন কি সুন্দর প্যানেল, মাত্র 370 টাকা। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন সেম প্রাইজের ভিতরে ভাই, এরকম প্রাইজের ভিতরে 10 পিস দেখাচ্ছে কোসেকের ভিতর, খুব কত সুন্দর একটা,
দেখছেন একটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইসের, সেম প্রাইসের ভিতরে মধ্যে, ঠিক আছে। আর একটা ডিজাইন ভাই, আজকে একদম আপডেট 25 সালে যে নতুন নতুন আপডেট কালেকশনগুলো সব three piece আজকে আমাদের কাছে আছে, আপনাদেরকে একদম উড়াদুরা অফারে সব দিয়ে দিব, একদম অফার। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা সর্বনিম্ন মাত্র 2000 টাকা নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই পাইকারির জন্য ফোন দিবেন, কেউ খুচরার জন্য এক পিস দুই পিসের জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
মানে আপনার দোকান থেকে মাত্র সবকিছু মিলে 2000 টাকার মাল নিলে সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছে কুরিয়ারের মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে।
হ্যাঁ, মাত্র 2000 টাকা মাল নিয়ে, হ্যাঁ সারা বাংলাদেশে দিচ্ছি। হ্যাঁ অবশ্যই 510 টাকা অ্যাডভান্স আগে করতে হবে, তাছাড়া কেউ ফোন দিবেন না। যদি মনে করেন যে 510 টাকা অ্যাডভান্স করতে পারবেন না, তাহলে ফোন দিবেন না অবশ্যই।
আচ্ছা, আপনার দোকান নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকান নাম হচ্ছে মেসার্স আদিব বস্ত্র বিতান। আমার দোকানের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট, শেখেরচরের পাশে মাধবদী, সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর কেউ যদি আসতে চান আমার দোকানে, তাহলে মাধবদী বাস স্ট্যান্ড আসলেই আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো।
সর্বপ্রথম ভাই কি কালেকশন দেখাবেন আমাদের?
ভাই বলছি না অফার, আজকে অফারে থাকবে।
হ্যাঁ
এই যে দেখেন সাবরি সিকোয়েন্স, দেখেন পিছলা কাপড়ের ভিতরে সুতি না, পিছলা কাপড়ের ভিতরে দেখেন এই যে সুন্দর সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
স্যার, আচ্ছা একটু আমাকে দেখান উঁচা করে।
এই যে দেখেন জামাটা, এই যে সালোয়ারটা থাকবে আপনার বাটারফ্লাই, আর এই যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে একদম বিশাল চওড়া, দেখেন যে বিশাল, এই যে ভাই দেখেন অফার তো বলছি অফারই, 10 পিস মাত্র 2800 টাকা, 280 টাকা পিস মাত্র, মাত্র 280 টাকা পিস, 10 পিস 2800 টাকা মাত্র, ঠিক আছে।
এটা হচ্ছে জামাটা না? ওকে, এটা হচ্ছে ওড়নাটা, একটু টান টান করে ধরেন। এটা দাম রাখছেন কত ভাই? 10 পিস মাত্র 2800 টাকা। তারপরে এটা কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আপনার কারচুপি, এই দেখেন কারচুপি বাটিক, ঠিক আছে, মাত্র 340 টাকা।
এটা প্রাইস কত রাখছেন? কারচুপি বাটিক 340 টাকা মাত্র।
হ্যাঁ ভাই মাত্র 340 টাকা। দেখেন এই
খুব সুন্দর কালেকশন, 340।
যে দেখেন সালোয়ারটা থাকবে সুতি, হাতাটা থাকবে আলাদা, আর আপনার ওড়নাটাও থাকবে টার্সেল করা।
এটা হচ্ছে সালোয়ারটা,
এই যে দেখেন ওড়নাটা বিশাল সাইজের ওড়না, একদম ফ্রি সাইজ, ঠিক আছে, মাত্র 340 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, একেবারে ফ্রি সাইজ, 340 টাকা।
কেউ যদি 10 পিস নেয় তাহলে 3300 টাকা মাত্র, ডিসকাউন্ট আছে আরও।
অবশ্যই।
এই যে দেখেন, হ্যাঁ জামাটা সেম প্রাইসের মতো, মাত্র 340 টাকা, অ্যাভেলেবেল আছে, যত পিস চাই তত পিস দিতে পারবো।
এটা হচ্ছে জামাটা, সেম প্রাইজের ভিতরে ভাই, এগুলি অ্যাভেলেবেল আছে আপনার কাছে। আচ্ছা, এটা সালোয়ারটা, এক্সট্রা হাতাটা
দেখেন সালোয়ারটা থাকবে, হাতাটা থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে বিশাল বড়। 10 পিস নিলেই কিন্তু অফার, ঠিক আছে, 10 অফার তো এমনিতেই 10 পিস নিলে আরও বেশি অফার, ঠিক আছে, মাত্র 3300 টাকা।
10 পিস নিলে অফার থাকবে, 10 পিস মাত্র 3400 টাকা,
হ্যাঁ 10 পিস নিলে 330 টাকা করে।
3300 টাকা। ওকে,
তারপরে হচ্ছে আপনার বিশালের ডিজিটাল, হ্যাঁ তাওয়াক্কাল কোয়ালিটি, এই যে দেখেন একদম সুতি, একদম সুতি, লং একদম 45 প্লাস, হ্যাঁ একদম সুতি, সুতি ছাড়া কোনো কিছু নাই।
তাওয়াক্কাল কোয়ালিটি। লং কত রূপ ভাই এটা? লং 45 প্লাস,
দেখেন একদম সুতি, খুব ভালো মানের একটা কাপড়, ঠিক আছে। সালোয়ারটা একদম সুতি, একদম 2 গজ 6 গির, একদম ফুল সুতি, ওড়নাটা একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না, আর একদম সুতি, ঠিক আছে। এই যে দেখেন বিশাল সাথে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে, একদম অ্যাভেলেবেল, মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো মাত্র 470।
এটা কিন্তু বিশালে ডিজিটাল চায়নালো, এই যে দেখেন তাওয়াক্কাল কোয়ালিটি, ঠিক আছে, হ্যাঁ সেম প্রাইস, মাত্র 470 টাকা।
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে ভাই? আচ্ছা ওকে, স্যালোয়ারটা সুতি থাকবে ভাই।
সব সুতি, এই দেখেন সালোয়ারটা একদম সুতি, হাই কোয়ালিটির।
স্যালোয়ার কাপড় কত রূপ থাকবে?
ভাই সালোয়ার 2 গজ 6 কিনা।
2 গজ 6 গিরা।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, নামাজ ওড়না, মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা।
এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে মাত্র 470 টাকা।
তারপর হচ্ছে আপনার georgette, VIP Indian VIP georgette, white gold, এই যে দেখেন, ঠিক আছে, পার্টি ড্রেস, ঠিক আছে, মাত্র 620 টাকা, 620 টাকা।
জর্জেটের ভিতরে VIP হোয়াইট গোল্ড। কি প্রাইস থাকবে এটা? হোয়াইট গোল্ড 620 টাকা।
এই যে দেখেন সালোয়ারটা আর ওড়নাটাও দেখেন
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক চড়া হবে, খুব চমৎকার কালেকশন, মাত্র 620।
অনেক চওড়া, এই যে ঠিক আছে, মাত্র 620 টাকা। এখন আরেকটা কালেকশন দেখাই, আমাদের একটা গুলজামা, এটা ঈদের সময় বিক্রি করছি, এখন তো ঈদ ছাড়া চলে কম, এখন মানে একদম অল্প কিছু আছে, একদম অফারে দিয়ে দিব। অফারে বলতে একদম এক কথা ধরতে গেলে আমার লসই হবে, তারপরেও ঠিক আছে স্টক ক্লিয়ার যা আছে সব স্টক ক্লিয়ার করে দিব একদম।
এটা হচ্ছে গোল জামা, গোল জামা কত রাখছেন?
হ্যাঁ গুলজামা, এই যে দেখেন আজকে মাত্র 300 টাকা, মাত্র 300, 400 টাকা করে বিক্রি করছি সব সময়, আজকে মাত্র দিচ্ছি 300 টাকা।
মাত্র 300 টাকা।
এই যে একদম শেষমেশ অল্প কিছু আছে, সালোয়ারটা থাকবে সুতি আর অন্যটা থাকবে আপনি দেখেন এই যে কি বলে জর্জেটের ভিতরে টার্সেল করা থাকবে, ঠিক আছে, মাত্র 300 টাকা।
ওনারা জর্জেট হবে। ওকে, 300 টাকা।
তারপর হচ্ছে ভাই কাজ করা, দেখেন ভাই কাজ করা একদম হাই কোয়ালিটির বডি ভাই, দেখেন একদম আপনি বডিটা দেখলেই ভাই দেখেন, দেখেন একদম অনেক ভালো কোয়ালিটি, দেখেন কাজ করা ভাই মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা ভাই।
কাজ করে দিই। কত রাখছেন প্রাইস এটা? অনলি 370।
সালোয়ারটা দেখেন সুতি, দেখছেন একদম সুতি।
কালারটা সুতি,
আর ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটার কোয়ালিটিও কাজের কোয়ালিটিটা একদম অনেক, একদম বিশাল সাইজের, আর কাজটাও অনেক ভালো, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ ওড়নাটা মাত্র 370 টাকা ভাই।
মাত্র 370 টাকা।
দেখেন ভাই যে আপনি কোয়ালিটি কাপড়টা না ধরলে বুঝবেন না ভাই, এটা আপনার দেখেন এই যে বডিটাও কিন্তু আপনার এসি ঘটনা, দেখেন একদম সুতি বডি, ঠিক আছে, মাত্র 370 টাকা।
একটু টান টান করে ধরেন ভাই সুবিধার জন্য। কি প্রাইস থাকবে এটা ভাই? এটাও 370।
হ্যাঁ 370 টাকা। এই যে দেখেন কাজগুলো দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে, সেলোয়ারটা থাকবে সুতি, আর আপনার এই যে ওড়নাটাও থাকবে দেখেন
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ছেলে ভাই?
এই যে হ্যাঁ একদম অ্যাভেলেবেল অনেক আছে, ঠিক আছে। আনসেটিং এক কেউ যদি দেখেন এই যে আরেকটা কাজ করার মধ্যে, কাজ করার মধ্যে অনেক ডিজাইন অনেক কালার আছে আমার কাছে, ঠিক আছে।
তারপর 20টা অনেক ডিজাইন অনেক কালার আছে।
দেখেন একদম হাই কোয়ালিটির বডি ভাই, এগুলা 400 টাকা 450 টাকা সবাই বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন আমি দিলাম মাত্র 370 টাকা ভাই, একদম অফার প্রাইসে ভাই, বেশি দিন থাকবো না, ভিডিওটা দেখার সাথে সাথে আপনি অর্ডার করবে।
চমৎকার কালেকশন কিন্তু দেখেন কি সুন্দর প্যানেল, মাত্র 370 টাকা।
দেখেন ভাই সেলোয়ারটা আপনি একটু ধরেন, একদম পবলিন, ঠিক আছে।
স্যালোয়ারটা এটা
আর এই যে ওড়নাটা দেখেন বিশাল সাইজের, এই যে একদম ওড়না পাক্কা বাসা দেন নামাজ ওড়না, একদম দেখছেন কাজটা দেখেন বিশাল সাইজের ওড়না।
ওনারা কত রূপ থাকছে এটা? পাক্কা 5 হাত না? দেখছেন কত বড় ওড়না হবে। আচ্ছা পাক্কা 5 হাতের হবে।
হ্যাঁ মাত্র 370 টাকা।
এরা ক্যাটালগ সেটিং থাকবে ভাই, ক্যাটালগে যাবে ঠিক থ্রি পিসটা ঠিক তেমন হবে।
তারপর হচ্ছে হ্যাঁ বৃষ্টি বুটিক্স, হ্যাঁ তাই এই যে দেখেন
দেখেন ক্যাটালগটা দেখাই, ক্যাটালগটা এটা হচ্ছে থ্রি পিসটা।
এই যে 350 মাত্র, মাত্র দিন সুতি, একদম সুতি।
প্রাইসটা কত রাখছেন ভাই? 350।
দেখেন সালোয়ার সুতি, 2.25 গজের সালোয়ার, আর ওড়নাটাও দেখেন, ওড়নাটাও সুতি, দেখছেন কি সুন্দর বিশাল সাইজের ওড়না।
স্যালোয়ারটা শুধু, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় হবে ওড়নাটা, অসাধারণ কালেকশন, মাত্র 350।
তো মাত্র 350 টাকা, 350 টাকা। যে আরেকটা ডিজাইন, একটা কালার, এই যে দেখেন
এটা হচ্ছে একটা ডিজাইন, একটা কালার, মাত্র 350।
মাত্র 350।
বৃষ্টি বুটিক্স,
হ্যাঁ মাত্র 350। আপনি নিশ্চিন্তে নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন সেলোয়ারটা একদম সুতি, এই যে আপনার ওড়নাটাও থাকবে একদম দেখেন পাক বিশাল সাইজের একদম সুতি ওড়না, সম্পূর্ণ সুতি, মাত্র 350 টাকা।
এটা ওড়নাটা থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, একবারে সুতি ওড়না থাকবে, মাত্র 350 টাকা।
তারপরে হচ্ছে আপনার ভাই জমজম ডিজিটাল, এই যে দেখেন, এই যে একদম ফ্রি সাইজ, হাই কোয়ালিটির এ গ্রেডের জমজম, ঠিক আছে?
জমজম ডিজিটাল জমজম, অসাধারণ, একবারে ফ্রি সাইজ। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
তত বেশি দিতে পারবো। দেখছেন এই যে দেখেন সেলোয়ারটা 2 গজ 6 গিরা একদম সুতি অরিজিনাল।
অসাধারণ ডিজাইন, 2 গজ 6 গিরা।
হ্যাঁ আর ওড়নাটা থাকবে একের পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না ভাই।
আর ওড়নাটা কত হবে ভাই?
এই যে দেখেন ওড়নাটা বিশাল সাইজের ওড়না, পানাটাও অনেক বড়, ঠিক আছে?
পাক্কা 5 হাতের নামার জন্য হবে, বিশাল সাইজের ওড়না হবে, অসাধারণ, পানাটা অনেক বড় হবে।
দেখেন ভাই জমজমের অনেক অনেক কালার, অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
ওকে,
এই যে দেখছেন ভাই মাত্র 550, মাত্র 550 আজকে।
কত রাখছেন প্রাইস এটা ভাই? মাত্র 550।
সব সুতি, সালোয়ার সুতি, জামা সুতি, ওড়না সুতি এবং ভালো কোয়ালিটির। আর অবশ্যই আমার কাছে আপনারা একদম ফ্রেশ কোয়ালিটির পাবেন, কোনো লটের মাল আমি বিক্রি করি না, আপনারা জানেনই।
কোয়ালিটি খুব ভালো হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
হ্যাঁ ওড়নাটা ঠিক আছে, পাঁচ হাতে নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত থাকবে।
এই যে জমজমের আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইজের
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এটা? সেম প্রাইজের ভিতরে ভাই। এরকম মিনিমাম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
অনেকগুলো ডিজাইন আছে, 10-12টা ডিজাইন আছে অলরেডি।
মাত্র 550 দিচ্ছেন।
মাত্র 550, সব সুতি। দেখেন সালোয়ারটা একদম সুতি, ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? এই যে দেখেন চারটা করে কালার, হ্যাঁ চারটা করে কালার, এই যে দেখছেন, এই যে মাত্র 550 টাকা।
এটার ভিতরে কয়টা কালার থাকবে ভাই ডিজাইনটার? প্রত্যেকটা ডিজাইন 4টা কালার হবে। ওকে, খুব সুন্দর চমৎকার কালেকশন।
তারপরে হচ্ছে আপনার গঙ্গার ডিজাইন, ঠিক আছে?
গঙ্গা,
এই যে দেখেন আনসেটিং কালার, যে যত পিস যত কালার চাই, হ্যাঁ এক এক ডিজাইন এক এক কালার থাকবে, ঠিক আছে?
মানে এক একটা এক এক ডিজাইন হবে না ভাই? আচ্ছা, গঙ্গা কত করে রাখছেন ভাই এটা?
এই যে দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400।
দেখেন সালোয়ার সুতি 2 গজ 6 গিরা,
সালোয়ার সুতি 2 গজ 4 গিরা,
আর ওড়নাটা থাকবে দেখেন এই যে পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না,
ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
নামাজ ওড়না, ঠিক আছে? দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
অসাধারণ কালেকশন, পাক্কা 5 হাতের নামার জন্য, মাত্র 400 টাকা।
এই যে দেখেন ওই এই আপনার কালামকারীর এই গঙ্গার তো কোনো ডিজাইনের আর কালারের কোনো শেষ নাই, ঠিক আছে?
আচ্ছা, কত রাখছেন প্রাইস এটা?
400 টাকা মাত্র, মাত্র 400 টাকা।
400 টাকা দিচ্ছেন। আর 10 পিস নিলে কত রাখবেন ভাই?
10 পিস যদি কেউ নেয় তাহলে 3900। হ্যাঁ যান 100 টাকাই কম, 10 পিস নিলেই কম, ঠিক আছে?
3900, 100 টাকাই কম, মানে কুরিয়ার খরচ উঠে যাবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, অসাধারণ। এটা হচ্ছে ওড়নাটা। আর একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছেন সেম প্রাইজের ভিতরে, 10 পিস মাত্র 3900 টাকা।
সেম প্রাইসের ভিতরে 10 পিস যদি কেউ নেয়, তারপর 10 পিস নিয়ে এমনিতে অফার তো আছে, 10 পিস নিয়ে আলাদা একটা অফার সবার জন্য, ঠিক আছে?
আচ্ছা, 10 পিস মাত্র 3900 টাকা।
মাত্র 3900 টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার একদম সুতি, ওনাটা থাকবে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু 5 হাতের নামার জন্য হবে। ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে, একটু টান দিয়ে দেখেন কত বড় ওড়না হবে। ওড়না কিন্তু অনেক বড় হবে, দেখছেন কত বড় ওড়না হবে।
একদম পাঁচ হাতে,
চমৎকার কালেকশন।
পাঁচ হাতের নামাজ। তারপর হচ্ছে আপনার কোসেক,
কোসেক, এটা হচ্ছে পিস, এটা হচ্ছে কিন্তু পিছলা কাপড়ের ভিতরে, সুতি হবে না।
দেখেন ডিজিটাল কোসেক, হ্যাঁ পিস, এটাও পিছলা কাপড়ের ভিতরে, ঠিক আছে, সুতি হবে না, পিছলা কাপড়ের ভিতরে,
অনেকে কিন্তু সুতি মনে করেন, কিন্তু আসলে এগুলি সুতি না, দেখছেন?
সুতি না, পিছলা কাপড়ের ভিতরে।
আচ্ছা, দাম রাখছেন কত কোসেক ভাই?
380 টাকা মাত্র, 450 টাকার কোসেক 380 টাকা।
380 টাকা।
সালোয়ারটা থাকবে সুতি, বাটারফ্লাই না।
এই সালোয়ারটা ওকে।
আর ওড়নাটাও থাকবে একদম ডিজিটাল প্রিন্ট করা, পুরোটা দাঁড়িয়ে কাজ করা।
আর ওড়নাটা আর এই কাজ করা হবে মাত্র 380 টাকা।
হ্যাঁ মাত্র 380 টাকা, 380 টাকা।
খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, সেম প্রাইজের ভিতরে আরেকটা দেখাচ্ছে কোসেকের ভিতর, খুবই চমৎকার কালেকশন, 380।
হ্যাঁ আরেকটা কোসেকের মধ্যে, ঠিক আছে, মাত্র 380। সালোয়ারটা থাকবে সুতি, বাটারফ্লাই না অবশ্যই। আর হচ্ছে আপনার এই যে ওড়নাটা, হ্যাঁ একদম পানাটা অনেক বড়, একদম ডিজিটাল প্রিন্ট করা, সাথে আপনার আরি কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা না, আসলে পানার অনেক বড় হবে, অসাধারণ।
হ্যাঁ মাত্র 380 টাকা।
380 টাকা।
তারপরে হচ্ছে ভাই ঝমঝমের লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে ভাই, এত কোয়ালিটির এত ভালো ভাই, আপনি একটু কাপড়ের উপরে শুধু হাতটা বোলান তারপরেই বুঝতে পারবেন।
জমজমের লাক্সারি কোয়ালিটি।
দেখেন এই যে কাপড়টা দেখছেন কি পরিমাণ সফট ভাই, লং একদম 47 প্লাস, ঠিক আছে।
আচ্ছা, কাপড়টা আমি ধরি দেখি, আসলে কাপড়টা খুব ভালো ভাই। লং কতটুকু এটা? কি প্রাইস থাকবে ভাই এটা?
দেখেন ভাই মাত্র আজকে দিলাম 620 টাকা ভাই, 650 টাকা 700 টাকা সব দোকানে বিক্রি হয় এই কোয়ালিটিটা।
620।
এই যে দেখেন ভাই, দেখছেন কালারগুলো একদম, এই যে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ সুতি।
কি সুন্দর প্রিন্ট, কিন্তু অসাধারণ, সুতি হবে।
এদের ওড়নাটা দেখবেন যত বড় পানা তত বড় লং। এই যে দেখেন পাক্কা বাসাতে নামাজি ওড়না ভাই, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা, ঠিক আছে, অ্যাভেলেবেল দিতে পারবো ভাই।
কি প্রাইস থাকবে এটা ভাই? 620 টাকা দিচ্ছেন না? অ্যাভেলেবল দিতে পারবেন এগুলি?
দেখেন এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, হ্যাঁ ভাই একদম ভাই দেখেন সবগুলোরই চারটা করে কালার পাবেন আমার কাছে, যেগুলো দেখাইতেছি দেখছেন একদম মাত্র 620 টাকা রেটে।
এটা তো খুব পাথর ডিজাইন, এটা খুব প্রচুর চাহিদা রয়েছে। দেখেন পাথর ডিজাইন, আবার কিন্তু ফুল, জীবন্ত ফুল, দেখেন কত সুন্দর। মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন না?
একদম কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন।
আচ্ছা, এটা সালোয়ারটা,
আড়াই গজের সালোয়ার থাকবে। আর এই যে দেখেন ওড়নাটাও, ওড়না একদম বিশাল সাইজের, 5 হাতের নামাজের ওড়না, নামাজের ওড়না, ঠিক আছে।
এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে।
দেখেন আমি আরো অনেকগুলো ইয়ে দেখাই আপনারে।
অসাধারণ কালেকশন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেম প্রাইস না ভাই?
সব আজকে 620 টাকায় দিয়ে দিলাম। 650 টাকা আমি আগের আপনার ভিডিওতে বিক্রি করছি, ঠিক আছে।
সালোয়ারটা, সালোয়ারটা এটা
আজকে দিলাম মাত্র 620 টাকা। আজকে তো অফার তো অফারই, মাত্র 620, একদম ওড়নাগুলো একদম কোনো দিক দিয়ে কম না।
মাত্র 620। এটা হচ্ছে ওড়না।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
আরেকটা দেখেন সুপার হিট একটা কালেকশন, কিন্তু পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন,
মনে কি জীবন্ত একটা ফুল, এত সুন্দর কিন্তু ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন কিন্তু।
মাত্র 620 টাকা। এই যে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজের সুতি সালোয়ার, আর ওড়নাটা থাকবে দেখেন এই যে
ওকে, ওড়নাটা অনেক সুন্দর হবে, দেখেন ফুলগুলি মনে কি ফুটে রয়েছে, এত সুন্দর লাগতেছে কিন্তু, অসাধারণ ডিজাইন।
5 হাতের নামাজের ওড়না। এই যে আরেকটা ডিজাইন, সবগুলো ডিজাইনের কালার পাবেন আমাদের কাছ থেকে।
সেম প্রাইসের ভিতরে চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের না?
হ্যাঁ হ্যাঁ চারটা করে কালার পাবেন। এই যে দেখেন 20 পিস, 20 পিস, হ্যাঁ হ্যাঁ দেখেন সেম প্রাইসে, সম্পূর্ণ সুতি।
এক প্রিতে কত পিস থাকে ভাই? এক প্রিতে 20 পিস থাকে। ওকে, সেম প্রাইসের ভিতরে। সালোয়ার কাপড়টা এটা সুতি হবে।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড় হবে, দেখছেন কত বড় ওড়না হবে, অনেক বড় ওড়না হবে।
ওড়নাটা দেখেন বিশাল সাইজের ওড়না, ঠিক আছে। এই যে আরেকটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি ডিজাইনটা আপনাদের দেখাই।
দেখেন, এই যে
পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মেরে রাখবেন। হিট একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
একদম আপডেট কালেকশন ভাই, এটা মনে হয় না অন্য কেউ ভিডিওতে দিছে এই পর্যন্ত, ঠিক আছে।
একবারে আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন। এই যে সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা থাকবে একদম ওড়নাটা
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখছেন কত বড় হবে, নামার জন্য হবে।
নামাজি ওড়না, ঠিক আছে, মাত্র 620 টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র 620।
তারপরে হচ্ছে আপনার পাকিজা, পাকিজা দেখেন, পাকিজার বড় বডি যেটা, ওইটা একদম সুতি কোয়ালিটি।
তারপর হচ্ছে পাকিজা, পাকিজা three piece collection.
এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, মাত্র 500 টাকা দিলাম আজকে ভাই, আজকে মাত্র 500, পাকিজা লেখা থাকবে, মাত্র 500 টাকা দিলাম আজকে, ঠিক আছে।
এই পাকিজা three piece কত ভাই, কত রাখছেন ভাই? মাত্র 500 টাকা। পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখছেন পাকিজা তাওয়াক্কাল, মাত্র 500। ওকে,
এই যে সালোয়ারটা থাকবে একদম সুতি, আপনার সুতি সালোয়ার, আর এই যে ওড়নাটাও থাকবে দেখেন একদম ভাই, পাকিজার বডিটা কিন্তু একদম ফার্স্ট নাও অনেক বেশি, ঠিক আছে, একদম সর্বোচ্চ, মানে সবাই পড়তে পারবে আর কি।
সুতি সালোয়ার। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে আরেকটা,
ওকে, এটা হচ্ছে দেখেন আরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সেম রংধনু ডিজাইনের মতো, ঠিক আছে, মাত্র 500 টাকা, এই মাত্র 500 টাকা।
অনেক সুন্দর ডিজাইন, মাত্র 500 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা থাকবে সুতি 2 গজ 6 গিরা, আর ওড়নাটা থাকবে একদম বিশাল সাইজের, সাথে নামাজি ওড়না, একদম বিশাল সাইজের।
সুতি সালোয়ার থাকছে, ওড়নাটা থাকছে একেবারে 5 হাত থাকবে, নামাজ একটা ওড়না থাকছে, বিশাল সাইজের।
তারপরে হচ্ছে আপনার ভাই এই যে তুসর সোনার বাংলা, হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, তোষর, তোষরের ভিতরে কত সুন্দর ডিজাইন।
একদম ভাই ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, আবার সিকোয়েন্সের কাজও করা, ঠিক আছে।
আচ্ছা,
জর্জেটের ভিতরে পিছলা কাপড়ের ভিতরে দেখেন আপনার ইনারের কাপড়টা আর সেলোয়ারের কাপড়টা থাকবে ভিতরে, মোট 4.5 গজ কাপড় আছে এই জায়গায়, 4.5 গজ কাপড় আছে।
4.5 গজ কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়না,
আপনার ওড়নাটা ভাই আরো বেশি সুন্দর, এই দেখেন এই যে সুন্দর ওড়না, বিশাল সাইজের ওড়না, মাত্র ভাই 550 টাকা আজকে, আজকে মাত্র 550 টাকা।
ওড়নাটা আরেক বেশি সুন্দর হবে, দেখছেন কত বড় ওড়না হবে, অসাধারণ। 550, এটাও 550-এর ভিতরে।
হ্যাঁ 550 টাকা এটা দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, আনকমন একটা ডিজাইন, 550-এ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, মাত্র 550। যে সালোয়ার কাপড় টেনের কাপড়টা থাকবে আলাদা, আর আছে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর কালেকশন, দেখেন ওড়নাটা কত বড় হবে, ফুলগুলা ফুটে রয়েছে, এত সুন্দর এবং অনেক বড় হবে।
ওড়নাটা বেশি সুন্দর আরো একদম বড়। হ্যাঁ আরেকটা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, আপনারা দেখে দেখে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর আইসাও নিতে পারবেন আমাদের কাছে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটাও সেম প্রাইসের ভিতরে না ভাই,
হ্যাঁ সেম প্রাইসে মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র 550।
যে সালোয়ারটা, আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, আনকমন একটা ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই
ভাইয়া এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন আছে থ্রি পিসের,
হ্যাঁ ভাই আরও অনেক কালেকশন আছে, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে, অল্প অল্প শেষ করে দিলাম ভিডিও, আপনারা সব কিছু সম্ভব না।
মানে ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না। কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 2000 টাকার মাল দিচ্ছেন, আর যদি সরাসরি আসে
সর্বনিম্ন 2000 টাকা নিয়ে আপনাকে ব্যবসা শুরু করতে পারবেন। এক পিস যদি পছন্দ হয় এক পিসই নিতে পারবে, অবশ্যই
আর দেখা যায় আপনার থেকে কোনো মাল নেওয়ার পর যদি বিক্রি না করতে পারে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই এক্সচেঞ্জ ব্যবস্থা আছে, 1 বছর পর্যন্ত আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।